বলবো যে এইটা এক ধরনের ফালতু ইলেকশন হবে, একটি নিকৃষ্ট ইলেকশন হবে।
নির্বাচন কমিশন যে জানিয়ে দিল এই নির্বাচনে আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে না, এইটা কি এরকমই থাকবে নাকি এটা বদল হতে পারে?
এটাই হয়তো বলবৎ থাকবে। তবে জাতীয় পার্টিটা তো এখনো ক্লিয়ার করে নাই। জাতীয় পার্টি কি বলছে জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না? আমার মনে হয় না। নির্বাচন কমিশন শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে বলেছে। জাতীয় পার্টি এখনো অ্যালাইভ আছে, চোদ্দ দল এখনো অ্যালাইভ আছে, তো ওরা ইলেকশন করতে পারবে কিনা ওই ডিসিশন হয় নাই। আর যদি ডিসিশন হয়ে থাকে, রাজনৈতিক দলগুলো যদি একসঙ্গে ডিসিশন নেয় যে আমরা আওয়ামী লীগ আমলে যারা ক্ষমতা ভোগ করেছে আমরা তাদেরকে ইলেকশন করতে দেব না, তাহলে তো অন্য ঘটনা হবে। তাহলে আপনি যেটা বললেন আমরা আর মামুরা ওই আমরা আমরা ইলেকশন এটা হবে, সেখানে তো আর বলার কিছু নাই। তবে আহ মানে জনগণ তো এখানে বলতে পারে না, অন বিহাফ অফ জনগণ আমরা বলবো যে আগামী জনগণের জন্য বলবো যে ইতিহাসে সাক্ষী রাখার জন্য বলবো যে এইটা এক ধরনের ফালতু ইলেকশন হবে, একটি নিকৃষ্ট ইলেকশন হবে। এবং শেখ হাসিনা যে ধরনের নিকৃষ্ট ইলেকশন গুলো করেছে তার থেকে কোনো অংশ এটা উন্নত হবে না, একই কারবার হবে। তখন এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, যে ভোটের অধিকার, সেগুলা সব মাটি হয়ে যাবে। এখন এই এটা এটার এই যে চেতনা এখন যে বিলি হচ্ছে, ওই চেতনা টেতনা সবকিছু থাকবে না তখন। চব্বিশের চেতনা দেখবেন ভোট শেষ হইলে সব শেষ হয়ে যাবে যদি এই স্টাইলে চলে। আর যদি এবং অলমোস্ট এই স্টাইলে তো চলে আসছে, ডক্টর ইউনূস তো ওইরকমই করছেন। উনি যে রাষ্ট্র পরিচালনায় তো উনি ইনক্লুসিভ সোসাইটির কথা চিন্তা করেন নাই, তো উনিও একইটাই করেছেন। ইনক্লুসিভ সোসাইটি চিন্তা করেছিলেন শাহাবুদ্দিন আহমেদ, যে শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন।
আনিস ভাই, আনিস ভাই একটা জিনিস বলে, আপনি যখন শেখ হাসিনার নির্বাচনের সঙ্গে তুলনা করেন, এখন তো তাহলে আমার বলতে হয়, এখন তারপরে তো বলবেন আমি আওয়ামী লীগের দালাল, বলেন আমার অসুবিধা নেই, কিন্তু আমার আপনাকে বলতে হবে।
না না, আমি দালাল বলছি না। হ্যাঁ,
ওকে, ধরেন এখন তারা আওয়ামী লীগকে নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিষিদ্ধ ঘোষণা করে তারা বা আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচনের আয়োজন করবে, আর আওয়ামী লীগ তাদের আসার পথ সুগম রেখে নির্বাচন করেছিল, তাদেরকে তো আইন করে নির্বাচন কমিশনের মাধ্যমে নিষিদ্ধ করে কিংবা বাধাগ্রস্ত করে তো আর নির্বাচন করেনি। কে বেশি তাহলে আপনাকে বলতে হবে কোনটা বেশি খারাপ?
আমি সেটাই আপনাকে বলতে লাগছিলাম, আমি সেটা আমি সেটা বলতে লাগছিলাম আপনাকে যে এখন যে ডক্টর ইউনূস যে ইলেকশন করতে যাচ্ছে, এটা একটা খারাপ নজির হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে।
হ্যাঁ,
কারণ ইনক্লুসিভ ইলেকশন উনি করছেন না, উনার এটা করার সুযোগ ছিল, যেটা শাহাবুদ্দিন আহমেদ করেছিলেন, যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, যে আহমেদ কি নাম আছে কিনা মানে জানি না, সরি আমি যদি বাড়তি বলে থাকি, শাহাবুদ্দিন সাহেব যেটা মানে বহুল প্রশংসিত বাংলাদেশের ইতিহাসে, যে তত্ত্বাবধায়ক সরকার নব্বই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে হ্যাঁ, নব্বই সালে যেটা প্রতিষ্ঠিত হলো, উনি যে ইলেকশনটা দিয়েছিলেন, উনি পতিত সরকার যারা যারা পতিত ছিল তাদেরকে নিয়ে ইলেকশন করেছিলেন।
একানব্বই সালে।
এই পতিত সরকারের একজন নেতা যে হোসেন মোহাম্মদ এরশাদ, উনি জেলে থেকে পাঁচ আসনে জিতেছিলেন। তো কারো কোনো বাধা হয় নাই, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেও বাধা হয় নাই, প্রার্থীদেরকেও আঘাত করা হয় নাই, সুন্দরভাবে সবাই মিলে মিশে একটা ইলেকশন তখন হয়েছিল। ডক্টর ইউনূসও সেটা দিতে পারতেন, কিন্তু সেটা উনি দেন নাই। উনি উনি একটা গোষ্ঠীকে আহ স্বৈরাচারী আহ ইয়ে দিয়ে, মানে স্বৈরাচার ইয়ে দিয়ে না, মানে স্বৈরাচার যারা চিহ্নিত তাদেরকে উনি বাইরে রেখে ইলেকশন করছেন। এবং সেটা আপনি বলছেন যে এটা কি আহ ভালো হচ্ছে কিনা, বা এটা কি ইতিহাসে এটা এটা কি জানি প্রশ্নটা করেছিলেন, আমার মনে হচ্ছে যে ওই ওইটাই যে এটা তো একটা খারাপ নজির হয়ে থাকলো। কারণ বাংলাদেশে এর আগে যতগুলো নির্বাচন হয়েছে কখনো রাজনৈতিক দলকে ব্যান করা হয় নাই নির্বাচনে অংশগ্রহণ করা থেকে। যেটা হয়েছে রাজনৈতিক দলগুলোর পায়ে ধরা হয়েছে, আসো ইলেকশন করো। এখন এবারই শুধুমাত্র হচ্ছে যে আমি ইলেকশন তো আমরা আমরা করবোই, তুমি তো প্রতিযোগিতার সুযোগই পাবে না, বরং তোমাকে আমরা ব্যান করে রাখবো। তো এটা তো অবশ্যই নিকৃষ্ট একটা সিদ্ধান্ত হবে এবং এই এই সিদ্ধান্ত যারাই এটার পক্ষে থাকেন সেটা এখন হয়তো ওনারা জোশে আছেন, বুঝতে পারছেন না, পরবর্তীতে নিশ্চয়ই স্বীকার করবেন। এবং আমরা যারা এখনো বলছি যে ইনক্লুসিভ ইলেকশনের কথা, আমাদের যারা সমালোচনা করছেন তারাও আবার হয়তো একদিন বুঝবেন যে এটাই তো ভালো ছিল, কারণ যে ইলেকশন আমরা করেছি সেই ইলেকশনের রেজাল্ট তো বের হয়ে যাবে, সেই ইলেকশনের পরে তো বছর লাগবে না।
জি
এটা যে একটা ভালো নির্বাচন হয় নাই সেটা বোঝার জন্য বছর লাগবে না, তার আগেই বুঝে যাবে।
জি জি আনিস ভাই, আরেকটা জিনিস আপনি বলুন তো যে দেখুন, ওয়ান ইলেভেনের সময় ডক্টর ইউনূসের নাগরিক শক্তি তখন জনসমর্থন পায়নি। এখন নানান কৌশল করে এনসিপি গঠন করলেন, যেটিকে এখন বলা হচ্ছে কিংস পার্টি, মানে ডক্টর ইউনূসেরই পার্টি। তো সেটিও তেমন একটা জনসমর্থন পাচ্ছে না।
হুম।
এটা না পাওয়ার কারণটা কি?
কিংস পার্টি কখনোই জনসমর্থন পায় না। উনি ওয়ান ইলেভেনের সময়
না, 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 পায় না কথা ঠিক না। বাংলাদেশের ইতিহাসে মানে প্রথম কিংস পার্টি বিএনপি, রাইট? তো তারা তো বাংলাদেশের পপুলার রাজনৈতিক দল।
না, আপনি আপনি যে ওটা কিংস পার্টি ছিল না, ওটা কিং এর স্বয়ং, কিং স্বয়ং রাস্তায় নামছে, স্বয়ং দল গঠন করছেন। এখানে হচ্ছে কিংস কিংস পার্টি হচ্ছে যে সরকারে আছে আরেকজন, তার দালালি করার জন্য কেউ আছে, যেটা ফেরদৌস সাহেব কোরেশি সাহেব করেছিলেন এই যে ইয়ের সময়, ওয়ান ইলেভেনের সময়, কিন্তু এটা সফল হয় নাই।
ওয়ান ইলেভেন।
ডক্টর ইউনূস করতে চেয়েছিলেন তার নাগরিক শক্তি, সেটাও সফল হয় নাই, সফল হয় নাই বলে চলে গেছেন। এনসিপি যেটা ডক্টর ইউনূসের আশীর্বাদে গড়ে উঠছে, সেটা সফলতার মুখ এখনো দেখেনি। এই দলটাতে এখনো নিবন্ধনও পায় নাই, আমরা জানি এত এত আলোচনা হচ্ছে, রেজাল্ট যে তাদের কি হবে সবাই জানে। সারা বাংলাদেশে এক সিটও তারা যদি নিজস্ব শক্তিতে নির্বাচন করতে যায় জয়ী হয়ে আসতে পারবে, আমি এখনো দেখি না সেই আসনটা কোনটা। তো তাহলে ওইটাই ঠিক কিংস পার্টি। আপনি যদি বলেন যে এরশাদ যে দল করেছিল, জিয়াউর রহমান যে দল করেছিল, ওনারা তখন ক্ষমতাসীন ছিলেন, উনি স্বয়ং ওই ওই দলের নেতৃত্বে ছিলেন, তাই হয়েছে। এখন ডক্টর ইউনূস যদি ডিরেক্ট এসে যদি নেতৃত্ব নেন যে আমি এই পার্টির নেতৃত্ব নিলাম, আমি দেখব, সেটা হচ্ছে অন্য কথা। তখন দেখা যেত ওনার ওনাকে পাঁচ বছর না দশ বছর চায় পাবলিক, নাকি বলে যে ভাই টাটা গুড বাই।
<chuckles> বুঝতে পেরেছি। কিন্তু আপনি ধরেন ডক্টর ইউনূস তার এত বছরের এত দিনের তার স্বপ্ন, তো কেন তিনি তার আশা স্বপ্ন পূরণ হয় না কেন? কারণটা কি?
হয় না কই, উনি তো যেখানে বসেন সেখানে ছাড়েন না। যে গ্রামীণ গ্রামীণ ব্যাংকের দীর্ঘদিন ছিলেন এবং সেখান থেকে এসে এখন আহ ইয়ে হলেন, প্রধান উপদেষ্টা হলেন, উনি আর কি হতে চান? উনি নোবেল পেলেন, আপনার সফলতা কোথায় আর বাকি দেখেন? দেশের কি বারোটা বাজছে সেটা অন্য জিনিস। উনি তো ছিলেন, উনার তো টেনিউর ছিল, কদিন পরে আপনার দেশে হয়তো যাইতে পারে আবার, ওই যে যেহেতু ইউএন জেনারেল সেকশন আছে, দল বল নিয়ে যাবে ওইখানে, আপনারা দেখবেন, তখন জিজ্ঞেস করেন ওনাকে সরাসরি। আমাদের তো উনি চেহারা দেখান না। আমরা বিদেশে গেলে ওনারা বিদেশি সাংবাদিকদের তো একটু চেহারা দেখেন, কথা বলেন। আমরা তো ওনাকে মিস করছি, আমরা জিন্দিগিতে ওনাকে দেখি নাই যে একজন সাংবাদিকদের ডেকে কথা বলতেন। উনি আসলে লোকাল সাংবাদিকদের সাথে ওনার কথা বলা পোষায় না আর কি।
জি, আমার আরো অনেকগুলো প্রশ্ন ছিল, কিন্তু আপনি যেহেতু তার জাতিসংঘ সফরের কথা তুললেনই, তো এবার তার সফর সঙ্গে কারা হচ্ছে? আপনারা তো কেউ দাওয়াত পাবেন না বোধহয়, নাকি?
আমি তো কারো দাওয়াত পাবো না, পাওয়া পেলেও আমি যাব না। আমি কেন অন্যের সরকারি দলের বা সরকারের পয়সায় মানে ওই যে কি বলে এগুলা লটবাহর মানে লাল্লু পাঞ্জুদের সাথে ওইখানে যাব? আমি যাব, হ্যাঁ, আমি ওই ওইভাবে চাই না।
<chuckles>
ওকে, যখন এমন একটা পরিস্থিতি হয় যে আমার প্রয়োজন আছে, সেটা দেখা যাবে। রাষ্ট্রীয় প্রয়োজনে আমি গিয়েছি। আমি আপনাকে এখানে বলে রাখি যে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি তার জার্নালিস্টদের একটা ইয়েতে, সার্ক এডিটরস এন্ড রিপোর্টার্স কনফারেন্সে আমি মালদ্বীপে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি, বাংলাদেশ সরকারে পাঠিয়েছে। সেটা হচ্ছে অন্য একটা বিষয়, আমি দেশকে নেতৃত্ব দিতে যাচ্ছি, কিন্তু আমি লাল্লু পাঞ্জু হয়ে যাওয়ার কোথাও আমার আগ্রহ নাই। এবং আপনারা যারা আছেন তারা ওইখানে ডক্টর সাহেবের সাথে দেখা করেন ওনার।
ও না, আমার তাদের তার সাক্ষাৎ পাওয়া খুব কঠিন ব্যাপার। তাদের এখানে তাদের একটা জোট আছে, আপনি তো জানেনই সাংবাদিকদের নানান রকম আ দলগত দলীয় ব্যাপার আছে।
হুম হুম কেন ওনার উনি তো তেলবাজদের পালার কথা না, ওগুলো তো শেখ হাসিনা পালার কথা।
উনি তো নিশ্চয়ই সবার জন্য।
না, কারণ শেখ হাসিনার আমলে তো সবার উন্মুক্ত ছিল। তবে এখানে আবার বিএনপি পন্থীরা অভিযোগ করেন যে তারা দাওয়াত পেতেন না বা এরকম অভিযোগ শুনি আর কি। যাই হোক, আমি এখানকার যেহেতু community বেসড ওইরকম সাংবাদিকতা করি নাই কখনো, ফলে ওই politics এর মধ্যে আমি অত জানিও না আর কি। কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন, ধরেন জামাতে ইসলামী এক বছর ধরে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখলো, অনেকে বলেন কার্যত এখন ডক্টর ইউনূসের সরকার মানে জামাতেরই সরকার, তো তারা কি এই ফেব্রুয়ারির নির্বাচন হওয়ার জন্য প্রস্তুত আছে কিনা এখন তারা?
হুম। আমি মনে করি আছে। এটা জামাত সম্পর্কে একটা মানুষ অন্যত ভুল ধারণাও পেতে পারে যে তারা অবশ্যই ক্ষমতায় আছে, সেটা যেমন সত্য, তেমনি তারা, আমি শুরুতে বলেছিলাম যে তারাও এই টেনিউরটা একটা নির্দিষ্ট সময় ব্যাপী চায় এবং তাদের আমিরের তো রেফারেন্স দিলাম আমি, উনি তো বললেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য। তো আমি মনে করি যে
না, কিন্তু না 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 ফেব্রুয়ারিতে ইলেকশন করার পরে তারা তো আবার বলছে ফেব্রুয়ারিতে তারা ইলেকশন চায় না, এনসিপি বলেছে নির্বাচন চায় না, এই দাবি মানতে হবে বা ওইটা হইতে হবে সংস্কার আগে।
না, আমি আমি জানি না আপনি কোথায় পেয়েছেন এনসিপি নির্বাচন চায় না, জামাত নির্বাচন চায় না।
তারা সংস্কার, তারা না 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 নির্বাচন চায়, একটু মানে আমার মনে সংশোধন করি, সেটি হচ্ছে তারা বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করছে, আগে সংস্কার বাস্তবায়ন হবে কিংবা আগে বিচার হবে তারপরে নির্বাচন, আগে এইটা হবে তারপরে নির্বাচন।
আমার আমার মনে হয় এটা একটা রাজনৈতিক দাবি, সংস্কারের যে বিষয়টা সেটা তো তারা চাইতে পারে। দেখেন এতগুলো রক্ত ঝরলো, কেন রক্ত ঝরলো? তো ন্যূনতম যদি কোনো সিস্টেমে চেঞ্জ না আসে তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানের তো দরকার ছিল না। তো আপনিও যদি হ্যাঁ হ্যাঁ না, সংস্কার, আমি সংস্কারের কথা বলছি, ন্যূনতম কিছু সংস্কার তো অবশ্যই করতে হবে।
সিস্টেমে তো চেঞ্জ আসছে, সিস্টেমে কি চেঞ্জ আসতেছে না? সিস্টেম ও সংস্কার তো হচ্ছে। আপনি আপনার আপনার কথার মধ্যে দিয়ে তো সংস্কারের কথা বললেনও আপনি, কি সংস্কার সেটি? যদি আমি এইভাবে করে দেখি, আওয়ামী লীগের আমলে তারা অন্যদের অন্য রাজনৈতিক দলকে উন্মুক্ত রেখে যে আপনারা আসুন নির্বাচন করুন, এই আহ্বান জানিয়ে তারা একতরফা নির্বাচন করেছে। আর এখন সংস্কার হয়ে যে এই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তো একটা নির্বাচন, এটাই তো একটা সংস্কার নাকি?
এটা আপনি আপনার ব্যাখ্যা দিতে পারেন ওইভাবে বা ইন্টারপ্রিটেশন আপনার ওইভাবে থাকবে। আমি বলতে চাচ্ছি যে আমাদের সংবিধান কেন্দ্রিক যে সমস্ত আহ সংস্কার, যেমন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলীয় প্রধান আবার সংসদ নেতা এইভাবে থাকতে পারবেন না, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, পিআর পদ্ধতিটা অ্যাপ্লাই করা, বিশেষ করে উচ্চ কক্ষের জন্য। আমাদের সংসদ এখন নিম্ন কক্ষর শুধুমাত্র এক কক্ষ বিশিষ্ট, এটা দ্বিকক্ষ দিয়ে মানে দ্বৈত কক্ষ হবে। তো ন্যূনতম তো অনেকগুলো ইস্যু আছে, এই ইস্যুগুলো তারা যদি ঠিকমতো ঠিকমতো বাস্তবায়ন করে তাহলে কিছু না কিছুটা চেঞ্জ হচ্ছে। যদিও মানে বড় ধরনের কি পাচ্ছে এই ফ্রাস্ট্রেশন থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে মানুষের ভোটাধিকার প্রয়োগ করা, ওর কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, তো সবকিছু যদি ইন্ট্রোডিউস হয় তাহলে কিছুটা তো চেঞ্জ আসবে, কিছুটা চেঞ্জ না হলে তো আর সংস্কার আর এই আন্দোলনেরও কি দরকার ছিল, তাহলে তো থেকেই যেতে পারতো। কিংবা এখন যারা ক্ষমতায় আসবে তারাও আবার শেখ হাসিনার মতো অনন্তকাল থাকার চেষ্টা করবে। তো যাতে করে কেউ অনন্তকাল থাকতে না পারে, যাতে করে জবাবদিহিতা থাকে, সেটা তো নিশ্চিত করতে হবে।